কেমন লাগছে? কেমন লাগছে কেক কেটে?
খুবই ভালো,
আর ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বাট তাও কেমন লাগছে ওভারঅল? যদিও বেলুন ফোলানোর ক্রেডিট এই যে ম্যাডামের, বেলুন আমি ফোলাইনি, আর এই হ্যাপি বার্থডে লেখাটা যদিও আমি করেছি, বাট স্টিল যাই হোক মিলিত প্রচেষ্টায় এই জিনিসটা সফলতা পেয়েছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমার কেমন লাগলো?
আমার খুব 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 ভালো লেগেছে।
খুব মজা পেয়েছে।
হুম, ভীষণ।
আবার দর্শকদের একটা ফ্লাইং কিস দিয়ে দাও। বাহ, এটা হচ্ছে বার্থডেতে সবাইকে ছোটদের জন্য। তো ম্যাজিক ক্যান্ডেল নেভাতেই হবে, ফু দেবে ধোঁয়া উঠবে, বাট তাও নেভাতে হবে, যতই ধোঁয়া হোক যাই হোক। আবার ঝরে যাবে। সো যাই হোক, ভিডিওটা শুরু করছি, বাট এখন মোটামুটি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ কালীঘাটে, ইয়েস মন্দিরে দাঁড়িয়ে আছি। কোথায় দাঁড়িয়ে আছি বলে দিলাম, কালীঘাটে দাঁড়িয়ে আছি। আসার কথা ছিল সকাল 6টায়, এসছি এই বিকেল 4টে, কারণ আমরা যখন এসে পৌঁছাই 1টার সময়, তখন অলরেডি কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। 1টা অবধি খোলা থাকে, আবার খোলে 4টের পরে। তো 1টা থেকে 4টের টাইমে কিন্তু কেউ এসো না, ফার্স্টেই বলে দিলাম। সো এই হচ্ছে কালীঘাট মন্দির, যেটা এখন নির্মাণের কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে লাইন, এটা হচ্ছে জেনারেল লাইন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনের বিভিন্ন রকম রেটের কথা আমি পরে বলবো, ঠাকুরের সামনে আর বললাম না। বাট এইটুকু হচ্ছে এখন ভিড় দেখতে পাচ্ছ। আর সাথে আছে যে যিনি, তার হচ্ছে আজকে বার্থডে, সে এখন মায়ের দিকে তাকিয়ে আছে। যাই হোক, আমরা সবাই তাকিয়ে আছি, সবাইকে ভালো রেখো। সো যেটা তোমাদেরকে বলছিলাম যে এখানে মোটামুটি পান্ডাদের দৌরাত্ম্য কিন্তু ভালো পরিমাণেই আছে। তোমরা যদি বাঁচতে চাও তাহলে কি করতে হবে, আগে নিজেদের মতো নিজেরা যা পুজো দেবে সেটা তোমরা কালেকশন করে নিয়ে নিজেরাই পুজো দিও, কারণ ভেতরে তোমাদের অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে লাইন। চলো দেখাচ্ছি। সো এই দেখতে পাচ্ছ লাল লাল যারা পান্ডারা তারাই আছে, তারাই পুজো দেওয়াচ্ছে, ভেতরেও আছে, এই যে মা ঢুকছে দেখতে পাচ্ছ, ইয়েস এইখানে। তো চলো আমরা এখন দর্শন করি, এখানে তো বেশি কথা বলা যাবে না, বেরিয়ে বাকি কথা বলবো। সো যাই হোক, সকাল থেকে নির্জলা উপোস দিয়ে এখনও দাঁড়িয়ে। আর এই পিছনে দেখতে পাচ্ছ এই যে আমার ছোট্ট বউটা, তার হচ্ছে আজকে বার্থডে। বার্থডের দিনে কিন্তু মোটামুটি হাফ বেলা না খাই কাটিয়ে দিলাম। আর ভিড় মোটামুটি ভালো পরিমাণেই কিন্তু আছে দেখতে পাচ্ছি। আর যারা জেনারেল লাইন দেবে, যারা ভাববে জেনারেল লাইন দেবো কিনা, নির্ভয় চলে এসো। বিকেল 5টার পরে কিন্তু মোটামুটি ফাঁকাই থাকে, এখন মোটামুটি ফাঁকাই। আগে যারা লট আছে একটু ভিড় আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো অল রাইট, এখন মোটামুটি পুরো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এখন কেক কাটিং পর্ব চলবে, কেক কাটিং পর্ব শুরু হবে। না, এগুলো কোনো কেক কাটিংয়ের বা কেক মেকিংয়ের ব্যাপার নেই, বাট হ্যাঁ, this is my new gas. Okay চলো এসব বাদ দাও, আজকে যার বার্থডে তার সাথে আলাপ করাবো এবং কেক ফেক কাটিং সব কিছু হবে। সো বাড়িতে তো চলে এসেছি, এখন হচ্ছে বেলুন ফোলানো পর্ব চলছে। বেলুন আস্তে আস্তে ঠেলুন, এই যে এইভাবে ফোলানো চলছে। যার বার্থডে সেই ফোলাচ্ছে বেলুন, আর কিছু করার নেই।
কেমন লাগছে বেলুন ফুলিয়ে?
খুব সুন্দর, খুব ভালো, খুব মজা।
খুব সুন্দর, বাহ। এই দেখো এত বড় বেলুন ফুলিয়েছে, ওরে বাপ রে বাপ। একটু হাওয়া বার করে তারপরে বেলুনটা দাও, সুন্দর লাগবে। যেমন হাওয়া বার পর্ব চলছে। তো যাই হোক, মোটামুটি এরকম এখন সিচুয়েশন, মোটামুটি জাস্ট এসছি, তো একদম সব কিছু রেডি হয়ে যায়। অনেক কিছুই জিনিস আছে, সব দেখালে তোমাদের আকর্ষণ নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য দেখাচ্ছি না, জাস্ট বেলুনটা দেখো। তো দেখতে পাচ্ছ বেলুনগুলো কত সুন্দরভাবে সেজে গেছে। এগুলো কিন্তু আমরা সাজাইনি, আমরা এখন এই হ্যাপি বার্থডে লেখাটা মোটামুটি করছি, বাট ট্রাস্ট মি মোটামুটি বাংলা ভাষায় বলতে গেলে একদম শেষ হয়ে যাচ্ছে এইটুকু করতে হ্যাপি বার্থডে। বাপরে বাপ, কত যে খাটনি, বাপরে বাপ। সো অলরাইট, চলো ভেতরে যাই পর্দা সরিয়ে। ওয়াও লাভলি, দেখতে পাচ্ছ বা মোটামুটি দেখতে পাচ্ছ এই হচ্ছে ম্যাজিক ক্যান্ডেল, যেটা নেমানোর জন্য মোটামুটি যুদ্ধ করতে হবে। আর সাথে হচ্ছে এই that's the beautiful cake, you know, excellent লাগছে। বাহ, look at the cherry, oh it's so red, it's so good. আর এই হচ্ছে বেলুন দাদা, আস্তে আস্তে ঠেলুন। অ্যান্ড এই হচ্ছে হ্যাপি বার্থডে, যদিও বার্থডেটা একটু বেঁকে গেছে, ঠিক আছে, বাট এই গেট আপ আর এই সেট আপটা করতে যে কতটা টাইম লাগে, ট্রাস্ট মি, মানে এটা হয়তো যে করে সে জানে, মানে এটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ অ্যান্ড ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, সো যেই টাইমটা তোমাদেরকে বলছিলাম, look at the time 10:08, তো অলমোস্ট 10টা বাজে। আজকের বার্থডে সেলিব্রেশন হচ্ছে রাত 10টায়। তার অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল যে মানে তোমাদের সাথে কথা বলা হয়নি বলে কথাগুলো বলিনি। ফার্স্ট অফ অল গেছিলাম কালী ঘাটে কালীমা দর্শন করতে, তো সেইখানে একটা হরবেল এক্সপিরিয়েন্স হলো। অ্যান্ড ওখানে মানে পান্ডাদের দৌরাত্ম্য কিন্তু that much, যেটা আমি দেখলাম। তোমাদেরকে একটাই সাজেশন বা একটাই কথা বলবো, সেটা হলো যে তোমরা যতটা পারবে দেরিতে যেও, ঠিক আছে? 4টের খোলে 5টা 5:30টায় গেলে বেটার, 5:30 থেকে 6টার মধ্যে গেলে ফাঁকা পাবে, যেটা আমি আজকে দেখলাম, আজকের ডে অনুযায়ী আমি বলছি। হ্যাঁ, কেউ কমেন্টে বলতেই পারো যে হ্যাঁ দাদা আমি 6টায় গেছি ভিড়, তুমি বলছো ফাঁকা। আজকে যেটা দেখলাম সেটা বললাম। তো যাই হোক, আমরা পৌঁছাই 1টা 20 নাগাদ, তো 1টার সময় বন্ধ হয়ে যায়। তো বারবার বলছি, কেউ কিন্তু 1টা থেকে 4টে এর মধ্যে টাইমে কিন্তু যেও না, তাহলে পুরো বেকার। আর ওরা ভিআইপি লাইনে বলছে ঢোকাবে, কিচ্ছু নয়, মন্দির বন্ধ থাকে। ভিআইপি লাইনে জাস্ট ওই প্রসাদটা তোমাদের ঠেকিয়ে দিয়ে দেবে, মায়ের দর্শনও হবে না। তো এই হলো ব্যাপার, তোমাদেরকে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বলে দিলাম কালীঘাটে। আর এই জন্যই কিন্তু এখন 10টার সময় বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তোমরা বলতেই পারো যে বার্থডে কি কালকে? না, বার্থডে আজকেই, টুডে, বাট এতটা দেরিতে কিন্তু সেলিব্রেশন হচ্ছে। তো চলো আর দেরি না করে যার বার্থডে তাকে আনা যাক, তার সাথে বকবক করা যায়। আমার মুখ তো তোমরা রোজই দেখো, রোজই শোনো, তো চলো। সো যাই হোক, একটা ছোট্ট এক্সপিরিয়েন্সের কথা তোমাদেরকে বলি, সেটা হলো যে মানে সংসার করতে করতে ডেলি না ডেলি কেনাকাটি রয়েই গেছে, আজকেও ছিল। হ্যাঁ, এই প্রসঙ্গটা বলা হয়নি। তো এই দেখতে পাচ্ছ, ইয়েস, এই হচ্ছে বার্থডে গার্ল। তো চলো।
To you, এই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
এটাই বারবার জ্বলছে।
এটাই জ্বলছে। ও happy birthday, happy birthday, happy. ওই ফু দিলে হবে না, এইটা তো জ্বলছে।
না না না, হয়ে গেছে।
ওই জ্বলবে জ্বলবে, আবার জ্বলবে, জল। হ্যাঁ এই তো, যতই ফু দাও। বাকিগুলো কেন নিভে গেল? কিসের ম্যাজিক ক্যান্ডেল?
আমার ফুয়ের দম আছে।
তাই।
Yes yes.
যাই হোক, মোটামুটি ধোঁয়া ধোঁয়া रहने দো, ফিলহাল কেক কাটনে দো। তো যাই হোক, ফাইনালি ম্যাডাম ম্যাজিক ক্যান্ডেল নিভিয়ে ফেলেছে এখন। না ইয়ে কি খুশি ম্যাডাম, বাপরে বাপ। যাক অনেকক্ষণ হয়েছে, ভালো দিয়েছে এটা, ম্যাজিক ক্যান্ডেলটা ভালো দেয়নি। বাহ বাহ বাহ, এক্সেলেন্ট।
কাটি।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Wow, এটা খুব সুন্দর দিয়েছে, এখনো জ্বলছে। বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ,
এটা বন্ধ কর, এটা বন্ধ কর, জ্বলেই যাচ্ছে, অনেকক্ষণ জ্বললো রে এটা।
ভালো।
Thank you, thank you এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
এটা ছোট্ট ছোট্ট আয়োজন। আর বাকি তো ওই ওনারা দিদিদের একটু কেক খাওয়াও দূর থেকে। তো চলো, কেক কাটিং পর্ব শেষ, ফাইনালি সারাদিনের শান্তি। সো অল সেট, দেখতে পাচ্ছ বার্থডে গার্ল মোটামুটি এখন রেডি হয়ে বসছে। অ্যান্ড বাই the way, যেই ড্রেসটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার গিফটেড। কেমন হয়েছে তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
করিসনি কেন এগুলো?
আর এই হচ্ছে ভিডিও কল চলছে, দেখতে পাচ্ছ। আউ হ্যাঁ, উড়িয়ে দেওয়াটাও ফাটবে এক্ষুনি, একটা বেলুন ফাটার আওয়াজ হবে আর শিওর। মোটামুটি এই যে বসেছে
হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে, দেখ দেখ।
বার্থডে গার্ল তো সেই খুশি দেখতে পাচ্ছি। বার্থডে গার্ল শুয়ে বেলুন তুলিতেছে।
হ্যাপি বার্থডে, তেরা হ্যাপি বার্থডে। গান লাগাচ্ছি কেন?
এই গান লাগাতে হবে। সো কারেন্ট টাইম দেখতে পাচ্ছ 10:24।
Debashis.
And এই যে এখন সব ভিডিও কলে কথাবার্তা হচ্ছে, সাথে বার্থডে সং চলবে। তো চলো যাই হোক, এই হচ্ছে ছোট্ট আয়োজন, ছোট্ট সেলিব্রেশন। তোমরা যারা আমার ডেলি ব্লগার তাদের জন্য একটা ছোট্ট উপহার, আর ভালোবাসা দিও, এটুকুই বলবো। চলো এখন বার্থডে গার্ল কেক কাটছে।
হ্যাঁ,
না না, গাউন ওইটা।
বার্থডে গার্ল এখন ধরাচ্ছে হচ্ছে candle, and this is a magic candle. বাহ,
Happy birthday to you, happy birthday to you. Cake কাট না, ওই পিসি কেক কাট না। কি করছিস এখনো?
কি গো, তুমি এগুলো সামনে থেকে ধরে নাও।
কোনটা
আর একটাই কাঠি আছে,
ধরে যাবে?
এইটা ধরাবে তো তুমি।
ভালো নামের থেকে ঘরের নামটা বেশি ভালো।
বসো,
ভিডিও কি অফ করা আছে?
ভিডিও চলছে তো?
না গো, আমারটা না, বারবার আমি তোমারটাই জিজ্ঞাসা করি,
চলছে।
সেটাই বললাম।
তো চলো একদম রেডি কেক কাটা। এই হচ্ছে আমার, এইদিকে দেখো ভিডিও কল এখন সেট করা চলিতেছে। বাহ গুড, মোবাইলটা ঠিক আমার ভুয়ের মতো লাভ দিচ্ছে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক, অনেক হয়েছে মজা। চলো জমিয়ে খাবো কেক, করবো না মাথা হেড।
আমাকে ইয়ে কোথায়?
কি কোথায় চাকু তুমি নিয়ে বসোনি? যাও চাকু নিয়ে বসতে ভুলে গেছে ম্যাডাম। সো দেখতে পাচ্ছ 11টা 5 বাজে, একটা ছোট্ট মিস্টেক। এই যে হাসি হাসি মুখে ম্যাডাম দাঁড়িয়ে আছে, এই দুটো কেনা হয়েছিল, this is the crown, আর এই হচ্ছে বার্থডে লেখা। তো যাই হোক, বেমালুম ভুলে ম্যাডাম এখন ফটোশ্যুট করছে। তো যাই হোক, এতেও মজা নিচ্ছে, বাপরে বাপ, জীবনে কত মজা। যাই হোক, কেকটা গালে মেখে আরও বেশি ভালো লাগছে, কিউট কিউট লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? একদম চলো লাইক করো, শেয়ার করো, আর কি করবে, সাবস্ক্রাইব। হ্যাঁ চলো, হাসিতেই সব বলে দিচ্ছে, আর কথা কি বলবে।
টাটা।
টাটা। সো যাই হোক, এখন বেলুন ফাটানো পর্ব চলছে। ফাটাও সুন্দর করে, আহ ফাটাও, আহ আর একটা লাস্ট ওয়ান, ব্যাস খেল খাতাম, পয়সা হাজাম। আর উপরে চারটে আছে, ওই চারটে থাক, ওইগুলো ফাটবে। অলরেডি একটা চুপসে এসছে, দেখতে পাচ্ছি, ফাটবে। রাত্রিরে ঘুমের খুব ডিস্টার্বের জন্য ফাটিয়ে দেওয়াই ভালো, কি তাই তো?
একদম।
সো যাই হোক, আজকে সারাদিন যেরকম ডেলি লাইফসের যা ব্লগ করি তো সেটাই করলাম। তোমরা কতটা এনজয় করলে জানিও, কারণ আজকে ফার্স্ট টাইম বউকে নিয়ে ব্লগ করলাম। তো তোমরা অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড মাস্ট বি সাবস্ক্রাইব, যেটা ও বললো। অ্যান্ড অলওয়েজ খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে ফেরত আসছি। আর যারা আমাকে চেনো না, আমার নাম দেবাশিস, আমার চ্যানেলের নাম Faithful Touch. So keep in touch always on Faithful Touch. তোমাদের ভালোবাসায় আজকে এইখানে পৌঁছেছি, তোমাদের ভালোবাসায় ওইখানেও পৌঁছে যাব, এই বিশ্বাস ভরসা তোমাদের ওপর করাই যায়। চলো tata, good night, sweet dream and keep smiling.